জুনিয়র ডাক্তারদের মধ্যে বেশ কিছু পকেটমার আছেন, জুনিয়র ডাক্তারদের মধ্যে বেশ কিছু লোক আছে যারা পুরো ঘটনাটা জানেন, তারা নিজেদেরকে গার্ড করে নিলেন একটা আন্দোলন টান্দোলন দেখিয়ে। সো এই মামলাতে অন্তত I am quite satisfied with CBI. Sandip Ghosh খালি আরজিকরের দুর্নীতি না, সন্দীপ ঘোষের ক্যালকাটা মেডিকেল কলেজে যখন ছিল তখন যে দুর্নীতি করেছে তার হিসাবগুলোও আছে, যে কোম্পানিগুলোর নাম ওখানে জড়িয়েছে সন্দীপ ঘোষ, আশিস পান্ডে এবং তিনজন যেগুলো আছে তাদের প্রত্যেকটা দুর্নীতির হিসাব আছে। আমাদের অভয়ার পোস্টমর্টম হলো যে টেবিলটায়, সে টেবিলটা স্টেরিলাইজ করা ছিল না, যে ডোম বডিটা কাট করেছিল সে ডোমের অ্যাপ্রনটা স্টেরিলাইজ ছিল না, যে কাঁচি এবং ছুরি ব্যবহার করা হলো সেগুলো স্টেরিলাইজ ছিল না, তার ফলে নাকি কন্টামিনেশন হয়েছে। এখানে প্রশ্ন আসছে, কালীঘাট ইয়ার্ড, মুখ্যমন্ত্রী ভুল করে মানে স্কটল্যান্ড ইয়ার্ড বলে, কালীঘাট ইয়ার্ড কি জানে না যে কিভাবে ফরেন্সিক এভিডেন্স কালেক্ট করতে হয়, নাকি তারা ইচ্ছা করে করলো? বিকাশবাবু ছিলেন, বৃন্দা গ্রোভার ছিলেন, তারা অত্যন্ত স্বনামধন্য আইনজীবী, তারা তো জানতেন পরিবারের পক্ষে আইন জানা সম্ভব না, কিন্তু যারা স্বনামধন্য আইনজীবী যারা ছিলেন, বাম এবং অতি বাম আইনজীবী, তারা কি তাদের জোট ধর্ম পালন করছিলেন? সন্দীপ ঘোষ কতটা ক্ষমতাবান যে রাজ্য সরকার তার বিরুদ্ধে প্রসিকিউট করার জন্য, তাকে প্রসিকিউট করার জন্য স্যাংশন দিচ্ছে না, এখান থেকেই বোঝা যায়। সঞ্জয় রায় আইনজীবী তার কাজটা করছেন, তার কাজটা কিন্তু অনেকটা সোজা।
সিবিআই কে শোকজ করলো কার্যত আদালত। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, কথা বলবো দাদার সাথে। দাদা, সিবিআই কে শোকজ কেন করলো?
কেন করলো তার উত্তর কোর্ট দিতে পারে, কিন্তু যেটুকু শুনলাম তার একটা কারণ হচ্ছে হাইকোর্টে যখন মামলা চলছিল, আমার মামলা, এই মামলাটা একটা হিস্ট্রিটাকে বলা উচিত বলার আগে, আক্তার আলীর মামলা এটা আমি করেছিলাম, যার জন্য সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত জেলে আছে। সেই মামলাটা চার্জশিট সাবমিট হয়েছিল 29শে নভেম্বর 2024-এ। রাজ্য সরকার কাছে বারবার স্যাংশন চাওয়ার পরও স্যাংশন দেয়নি, ফলে এদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে মামলাটা এগোনো যাচ্ছিল না। ইন the mean time দেরি হচ্ছিল। আমি জানি এবার সন্দীপ ঘোষ হাইকোর্টে বেল অ্যাপ্লিকেশন ফাইল করে দিতে পারতো, যেহেতু চার্জশিট ফাইল হয়ে গেছে, চার্জ হচ্ছে না, ট্রায়াল হচ্ছে না, গুড গ্রাউন্ড, রাজ্য সরকার সেটাই চাইছিল বলে দিচ্ছিল না। তো মামলাটাই মেনশন করি, মেনশন করার পর মামলাটা প্রথমে 27 তারিখ লিস্টে আসে, 27 তারিখ লিস্টে আসার পর 27 তারিখ রিচ করেনি, মামলাটা 28 তারিখ রিচ করে। 28 তারিখ যখন রিচ করে তার ঠিক আগের দিন সন্ধ্যাবেলা রাজ্য সরকার বুঝতে পারছে যে কপালে শনি নাচছে, তার জন্য তার আগের দিন সন্ধ্যাবেলা স্যাংশন যেটা দরকার দরকার ছিল সে স্যাংশনটা দিয়ে দেয়। কোর্টে সিবিআই জানায় যে স্যাংশন দিয়েছে, তখন আমরা কোর্টকে বলি তাহলে বাদ বাকি প্রসেসগুলো শুরু করার জন্য। কোর্ট অর্ডার দেয় যে এক সপ্তাহের মধ্যে যাতে চার্জ ফ্রেম হয় এবং ট্রায়াল তাড়াতাড়ি হয় তার ব্যবস্থা করার জন্য। এবার এখানে লোয়ার কোর্ট বলেছেন যে, লোয়ার কোর্টে মামলাটা ফিক্স ছিল 30 তারিখ, মানে গতকালকে। লোয়ার কোর্ট বলেছে তোমরা স্যাংশন পেয়ে গেছো, আমায় কেন জানাওনি? মামলার ডেট ছিল 30 তারিখ, সিবিআই 30 তারিখ জানিয়েছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ 28 তারিখ আমার মামলা ছিল, তার আগে 27 তারিখ সন্ধ্যাবেলা রাজ্য সরকার স্যাংশন দিয়েছে, এবার ডেটের দিন জানিয়েছে। এবার কোর্ট কেন স্যাংশন করলো না করলো তার উত্তর কোর্ট জানে এবং সিবিআই তার উত্তর অবভিয়াসলি দেবে। তো আমার মনে হয় না কোনো ডিলে হয়েছে এখানে, কারণ একদিন আগেই হয়ে যায় ডেটের দিন, যেদিনকে ডেট সেখানকে জানিয়েছে। আর সিবিআইয়ের অন্য তদন্ত নিয়ে আমি না বললেও, যেহেতু এই মামলাটাতে আমি সরাসরি যুক্ত, চার্জশিটের কপি আমার কাছে আছে, কীভাবে তদন্ত হয়েছে আমার কাছে আছে, আমি দেখেছি ডকুমেন্টসগুলো, কারণ যেহেতু মামলাটা একদম জিরো থেকে শুরু করা আমাদের, সো এই ডকুমেন্টগুলো দেখে আমি এইটুকু বলতে পারি যে অ্যাজ এ লয়ার, মানে আক্তার আলীর একজন অ্যাডভোকেট হিসাবে I am quite satisfied with the investigation. প্রত্যেকটা অ্যাঙ্গেল এখানে দেখা হয়েছে, প্রত্যেকটা এভিডেন্স ঠিকঠাক দেখা হয়েছে। সন্দীপ ঘোষ খালি আরজিকরের দুর্নীতি না, সন্দীপ ঘোষের ক্যালকাটা মেডিকেল কলেজে যখন ছিল তখন যে দুর্নীতি করেছে তার হিসাবগুলোও আছে। যে কোম্পানিগুলোর নাম ওখানে জড়িয়েছে, সন্দীপ ঘোষ, আশিস পান্ডে এবং তিনজন যেগুলো আছে তাদের প্রত্যেকটা দুর্নীতির হিসাব আছে। আশিস পান্ডে যে ছাত্রছাত্রীদের কাছে টাকা তুলতো তার হিসাবটাও এখানে আছে। এবং এটা ওয়ান্ডারফুল একটা ইনভেস্টিগেশন আমি বলতে পারি সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেটা সিবিআই করেছে। এবং সিবিআইকে কেন প্রিমিয়ার এজেন্সি বলা হয় এই ইনভেস্টিগেশনের কাগজগুলো দেখলেই বোঝা যাবে। সো এই মামলাতে অন্তত I am quite satisfied with CBI.
আমি বলছি তরুণজ্যোতি দা, রীতিমতো আমি বলছি সিবিআই এখানে আপনার কাছে ক্লিন চিট পেলেও বলছি সঞ্জয় রায়ের ক্ষেত্রে কি এমন অসুবিধে হয়ে গেল? দীর্ঘদিন তো আপনি বলছেন, আমি বলছি সঞ্জয় রায়ের ক্ষেত্রে কি এমন হলো, কোথায় এমন আটকালো, কেন সিবিআই এর এরকম তদন্তে? এমনকি আমি বলি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও বলেছেন সিবিআই এর কয়েকটা অফিসার এর বিরুদ্ধে, আমি বলছি কেন?
এটা বোঝার জন্য প্রথমে চার্জশিটটা দেখা উচিত। এটা বোঝার জন্য প্রথমে চার্জশিটের সাথে কলকাতা মানে লোয়ার কোর্টের যে অর্ডারটা, সঞ্জয় রায়ের যাবজ্জীবন যে অর্ডারটা হয়েছে সেটা দেখা উচিত। যাবজ্জীবন অর্ডারের মানে অর্ডারটার মধ্যে অনেক কিছু পয়েন্ট উল্লেখ আছে। ফার্স্ট থিং যদি বলি আমি, পুরো এই যা সাজা হয়েছে পুরোটাই ডিপেন্ড করছে তো ফরেন্সিক এভিডেন্সের ওপর। দেখো তোমরা জানো ওই রাতে কি হয়েছিল, মানে পরের দিন যে নির্যাতিতা মারা গেলেন, বডি পাওয়া গেলো, পুলিশ প্রথমে আত্মহত্যা ফাত্মহত্যা সবগুলো ছিল, পরবর্তীকালে তার সন্ধ্যাবেলা তার পোস্টমর্টম হয়, আগুন জ্বলবে। ওই সঞ্জীব মুখার্জি বলে একজন যে ছিল আর যে কাউন্সিলর ছিল তার সাথে লোকাল মানে বিধায়ক, তার আগুন জ্বললে বললো বলে সন্ধ্যাবেলা পোস্টমর্টমটা করালো। এই অর্ডারে না পরিষ্কার উল্লেখ আছে। আমরা জানি যে 15টা যে ফরেন্সিক এভিডেন্স কালেক্ট করা হয়েছিল তার মধ্যে 3টে হচ্ছে কন্টামিনেটেড। 3টে কন্টামিনেটের মধ্যে তার মধ্যে দেখা গেছে অন্য মিক্স ডিএনএ পাওয়া গেছে। হ্যাঁ বলছি nipple swab, anal swab and vaginal swab এখান থেকে পাওয়া গেছে। সো এইখান থেকে কোশ্চেন ওই মানে লোয়ার কোর্ট ওটাকে এক্সপ্লেন করতে গিয়ে বলেছে যেখানে নাকি আমাদের অভয়ার পোস্টমর্টম হয়েছিল যে টেবিলটায়, সে টেবিলটা স্টেরিলাইজ করা ছিল না, যে ডোম বডিটা কাট করেছিল সে ডোমের অ্যাপ্রনটা স্টেরিলাইজ ছিল না, যে কাঁচি এবং ছুরি ব্যবহার করা হয়েছিল সেগুলো স্টেরিলাইজ ছিল না, তার ফলে নাকি কন্টামিনেশন হয়েছে। আমার প্রশ্ন এখানেই, যে ইস্যুটা এত বড় ইস্যু ছিল যার সন্ধ্যাবেলা পোস্টমর্টম হলো, সেখানে এই বেসিক জিনিসগুলো কেন ফলো করা হয়নি? ভুল করে ফলো করা হয়নি নাকি ইচ্ছা করে কন্টামিনেশন করার জন্যই ফলো করা হয়নি, যাতে লুপহোল রেখে দেওয়া হয়? পুরো ব্যাপারটা দাঁড়িয়ে আছে ফরেন্সিক এভিডেন্সের ওপর। এবার ফরেন্সিক এভিডেন্স যেগুলো আছে সেগুলো কন্টামিনেটেড, কোর্টের অর্ডার থেকে এটা পরিষ্কার। সিবিআই তদন্ত করেছে, প্রথম 5 দিন খুব ইম্পর্টেন্ট ছিল। প্রথম 5 দিন যে ফরেন্সিক এভিডেন্স কালেক্ট হয়েছে সেগুলো রাজ্য সরকার কালেক্ট করেছে, রাজ্য সরকারের পুলিশ কালেক্ট করে, সেগুলো গোলমাল ছিল। এখানে প্রশ্ন আসছে কালীঘাট ইয়ার্ড, মুখ্যমন্ত্রী ভুল করে মানে স্কটল্যান্ড ইয়ার্ড বলে, কালীঘাট ইয়ার্ড কি জানে না যে কিভাবে ফরেন্সিক এভিডেন্স কালেক্ট করতে হয়, নাকি তারা ইচ্ছা করে করলো? আমি আবার বলছি এই কেসটা আরো অনেকগুলো অ্যাঙ্গেল আছে, আরো অনেকগুলো বিষয় দেখার আছে, কিন্তু তার সাথে রোজিনা Family lawyer, I am not blaming the family, ফ্যামিলিকে blame করার কিছু নেই। তার বাবা মা তার বা সন্তানকে হারিয়েছে, তারা লয়ার নয়, তাদের আইন জানাটা সম্ভব নয়। কিন্তু তাদের লয়ার যারা ছিলেন, বিকাশবাবু ছিলেন, বৃন্দা গ্রোভার ছিলেন, তারা অত্যন্ত স্বনামধন্য আইনজীবী, তারা তো জানতেন। হ্যাঁ, আমি এখনও যারা তার কথা পরে বলছি, তারা পুরোটাই জানতেন। তো প্রশ্ন হচ্ছে, চার্জশিট যখন ফাইল হলো, চার্জশিট নিয়ে এদের অসঙ্গতি নাকি ছিল, সে অসঙ্গতি থাকলে সেটা নারাজি পিটিশন কেন ফাইল হলো না? উত্তর দিতে হবে, তাদের লয়ারকে দিতে হবে। নারাজি পিটিশন ফাইল করলো না, কলকাতা হাইকোর্টে রিট ফাইল করলো একটা। সিঙ্গেল বেঞ্চ বলে দিল যে না, মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং, আপনার সুপ্রিম কোর্টে যান। তো সুপ্রিম কোর্টে যখন ওরা গেল, একটা অ্যাপ্লিকেশন ফাইল করলো, ফাইল করে সেই অ্যাপ্লিকেশনটা মুভ করলো না, ফেলে রাখলো। লোয়ার কোর্টে যখন অর্ডারটা আসলো তখন ওটা মেনশন হলো, মেনশন একটা হিয়ারিং হলো, সুপ্রিম কোর্ট যথার্থ সেটা ডিসমিস করেছে। ডিসমিস করে বলেছে যে আপনারা প্রসেস মেনে আসুন, কারণ অলরেডি তারপর একটা অর্ডার চলে এসেছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে সার্কামস্টান্সেস। তো প্রশ্ন এখানেই, পরিবারের পক্ষে আইন জানা সম্ভব না, কিন্তু যারা স্বনামধন্য আইনজীবী যারা ছিলেন, বাম এবং অতি বাম আইনজীবী, তারা কি তাদের জোট ধর্ম পালন করছিলেন? জোট ধর্ম পালন করার জন্যই কি পরিবারকে আইনি সহায়তা যেটা দেওয়া উচিত ছিল, যে কাজটা পরিবারের জন্য করা উচিত সেটা করেনি? আমি বর্তমান যিনি আইনজীবী আছেন, একটা মিডিয়া ডিবেটে তাকে আমি প্রশ্ন করেছিলাম যে অনেক কটা স্টেপ তো করা যেত, করেননি কেন? তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ, অনেক কটা স্টেপ করা যেত, অনেক কটা স্টেপ নেওয়া যেত, কিন্তু করা হয়নি। আমার এই প্রশ্নটা আজকে থাকবে যে বাম এবং অতি বাম আইনজীবীরা পরিবারের পাশে যারা দাঁড়ানোর কথা বলেছিলেন, তারা ঠিক কেন করেননি? তারা নাকি মানে বিনা পয়সায় মামলা করেছিলেন। বিনা পয়সায় মামলা কার হয়ে করেছিলেন? পরিবারের হয়ে করেছিলেন, রাজ্য সরকারের মুখ বাঁচানোর জন্য করেছিলেন? এই প্রশ্নগুলো থাকবে।
আমি তরুণজ্যোতিদা আপনাকে এক্ষেত্রেই একদম জিজ্ঞাসা করব, বলছি স্পেসিফিক দু তিনটে কারণ যদি বলেন যেগুলো করা উচিত ছিল, পরিবারের আইনজীবীর বলা উচিত ছিল, আপনি আইনজীবী হিসেবে।
ফার্স্টই হচ্ছে চার্জশিটে এনারা বলছেন অনেক কটা অ্যাঙ্গেল দেখা হয়নি। যখন চার্জশিটের অ্যাঙ্গেল দেখা হয়নি তখন নারাজি পিটিশন ফাইল করার এদের ফুল রাইট ছিল, তারা নারাজি পিটিশন ফাইল করেননি। নারাজি পিটিশন যদি ধরুন অ্যালাউ হতো বা রিজেক্ট হতো, অ্যালাউ হলে তো ভালো ছিল, যদি রিজেক্ট হতো স্যার এগেন্স্টে রিভিশনে আসতে পারতো, তারা আসেননি। ফার্স্ট ভুল। সেকেন্ড ভুল, যখন তদন্ত চলছে, তদন্ত অনেক গোলমাল হচ্ছে নাকি তাদের ভার্সনে, তাদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে, ইনফ্যাক্ট ডক্টরদের আইনজীবীরাও এক্সাম মানে ইলেকশন হচ্ছে না সেটা নিয়ে যতটা সরব হয়েছিল, তার থেকে কিছুটা কথা যদি ইনভেস্টিগেশন কীভাবে যাবে সেটা নিয়ে বলতো, সেটা তারা কেউ বলেনি। সিবিআইয়ের বিরুদ্ধে যাবতীয় ক্ষোভ পরিবারের পক্ষ থেকে বাইরে বলা হয়েছে, পরিবারের আইনজীবীরাও অনেক কথা বলেছেন, কিন্তু কোর্টে দাঁড়িয়ে কেউ একবারও মুখ খোলেনি সিবিআই তদন্তের বিরুদ্ধে। কেন খোলেনি জানার ইচ্ছা থাকবে। যে প্রশ্নগুলো তারা এখানে করেছে, বিভিন্ন জায়গায় মিডিয়া সার্কিটে করছে, সে প্রশ্নগুলো কোর্টে কেন তারা তোলেনি সেই প্রশ্নটা থাকবে। প্রশ্ন থাকবে তাদের বুদ্ধিটা কে দিল যে সিঙ্গেল বেঞ্চে এসে মামলা করার জন্য, যখন মামলাটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে আছে, কেন সিঙ্গেল বেঞ্চে আসা হলো? টাইম কিল করার জন্য, তার কি লাভ হলো? এটাও প্রশ্ন থাকবে। আরও একটা প্রশ্ন ইম্পর্টেন্ট থাকবে, পার্টিনেন্ট, যখন তারা সুপ্রিম কোর্টে গেলেনি মামলা অর্ডার হওয়ার আগে, সুপ্রিম কোর্টে যাওয়ার পর সে সুপ্রিম কোর্টে গিয়ে সেই মামলাটা মেনশন করে তোলার ব্যবস্থা করতে পারতেন, এখানে রায়দান স্থগিত রাখার জন্য অ্যাপ্লিকেশন করতে পারতেন, সেগুলো করা হলো না। এগুলো কেন করা হলো না? আমি আবার বলছি, পরিবারের পক্ষে জানা সম্ভব নয়।
এক্স্যাক্টলি, সেখানে তো অ্যাপ্লিকেশন ফাইল করতে পারতো। পরিবারের পক্ষে যেই পরে যেটা করেছে সেটা আগে করতে পারতো, পরে ওনারা করেছেন, সেটা আগে যেটা ডিসমিস হয়েছে কয়েকদিন আগে, সেটা আগে করতে পারতেন, সেটা হিয়ারিং এর ব্যবস্থা করতে পারতেন, করেননি। এবার প্রশ্ন হচ্ছে কেন করেননি, কার জন্য করেননি? আমি আবার বলছি, পরিবার বিধ্বস্ত, তার একমাত্র কন্যাকে হারিয়েছে, তারা কেউ আইনজীবী নন, তাদের পক্ষে আইনটা জানা সম্ভব নয়, কিন্তু যে আইনজীবীরা ছিলেন তাদের পক্ষে তো সম্ভব ছিল, তারা কেন ব্যবস্থা নেয়নি? এই উত্তরটা পরিবারের অন্তত জিজ্ঞেস করা উচিত তাদের আইনজীবীদের।
আর একটা জিনিস আমি জানতে চাইবো, বলছি এই সন্দীপ ঘোষ, বলছি এই সন্দীপ ঘোষের কীর্তি তো কারোর অজানা নয়। আমি বলছি আটতলার রুমটা যেখানে ওটি হতো, ওখানে ওই দিন রাতে দুটো পার্টি চলছিল, ওটা তো এখনো পর্যন্ত সিল করা রয়েছে।
আর লার্জার কনস্পিরেসি চলছে, লার্জার কনস্পিরেসি ইনভেস্টিগেশন চলছে। দেখো, সন্দীপ ঘোষের কীর্তি সবাই জানতো, সন্দীপ ঘোষ কতটা ক্ষমতাবান একটা ছোট্ট ইনসিডেন্ট বলে তোমার দর্শকরা বুঝতে পারবে। এ ধরো সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট ফাইল হয়েছে নভেম্বর মাসে, স্যাংশন দিলে এতদিন ট্রায়াল শেষ হয়ে যেত, এতদিন তার সাজা ঘোষণা হয়ে যেত, কিন্তু সরকারের পক্ষ থেকে মানে প্রিন্সিপাল সেক্রেটারি হেলথ ডিপার্টমেন্ট মানে নিগম সাহেবের উচিত ছিল স্যাংশন দেওয়ার। মুখ্যমন্ত্রী নিজের দপ্তর, তিনি বলেন zero tolerance for corruption, sanction দিতে পারতো, স্যাংশন দেয়নি। এখানে বোঝা যায় সন্দীপ ঘোষ ঠিক কতটা ক্ষমতাবান। স্যাংশন না দেওয়ার এফেক্ট কি হতে পারতো রোজিনা? যদি হাইকোর্টে আমরা মামলাটা না তুলতাম তাহলে প্রবলেমটা কি হতো তোমাদের দর্শকরা বুঝে যাবে। একজন জেলে আছে, তার ট্রায়াল হচ্ছে না, সে বেল ফাইল করতো এবং বেলের একটা খুব ভালো গ্রাউন্ড হতে পারতো এটা একটা, এবং রাজ্য সরকার সেটাই চাইছিলেন। যেমন সুবীরেশদের ক্ষেত্রে যেটা হয়েছিল যে একই গ্রাউন্ডে ট্রায়াল যখন হচ্ছে না, বেলটা পেয়ে যাবে, বেলটা পেয়ে যাওয়ার জন্য যাবতীয় করার কাজ সরকার করছে। কারণ সন্দীপ ঘোষ কতটা আশীর্বাদ ধন্য মুখ্যমন্ত্রীর, সন্দীপ ঘোষ কতটা ক্ষমতাবান যে রাজ্য সরকার তার বিরুদ্ধে প্রসিকিউট করার জন্য, তাকে প্রসিকিউট করার জন্য স্যাংশন দিচ্ছে না, এখান থেকেই বোঝা যায়।
কার জন্য
কোয়াইট নর্মাল, কারণ এরা প্রচুর টাকা ইনকাম করে। আমি আবার বলছি, বায়োমেডিক্যাল ওয়েস্ট বিক্রি থেকে আরম্ভ করে হসপিটালের দুর্নীতি থেকে আরম্ভ করে বিভিন্ন কার্যকলাপে প্রচুর টাকা ইনকাম করে, মানে ইলিগাল মানি। যে আফসার খান যে অ্যারেস্ট হয়ে বসে আছে, আফসার খানের সাথে সন্দীপ ঘোষের পিএ বা পিএস বলা হতো, যে আফসার খান কি করতো তার দুর্নীতির পরিমাণটা বিভিন্ন মিডিয়া হাউস বছর দেড়েক আগে থেকে দেখিয়ে যাচ্ছে, সরকার পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেই। যখন মানুষের ওই ইলিগাল মানি প্রচুর বেড়ে যায় না, তখন ইলিগাল মানি আর ক্ষমতা প্রচুর বেড়ে যায়, তখন কি করবে বুঝতে পারে না। হসপিটালের মধ্যে এগুলো চলছিল, একটা প্রিমিয়াম হসপিটাল, মানে আরজিকরের নাম করা হসপিটাল, সেখানে এগুলো চলছে, সরকার পক্ষ জানে না সেটা তো হতে পারে না। সরকারের বিশেষ আশীর্বাদ ছিল, সরকারের মাথায় হাত ছিল, এর জন্য সন্দীপ ঘোষ এতটা ক্ষমতাবান হয়েছিল এবং সন্দীপ ঘোষ এই কীর্তিগুলো করে যেত। একই সাথে ওখানে তৃণমূল ছাত্র পরিষদের যে ইউনিটটা আছে, আশিস পান্ডে যে গ্রেপ্তার হয়েছে, সে তারাও সেম ক্ষমতাবান। ক্যাফে দিয়ে দেওয়া থেকে আরম্ভ করে আরজিকরের হসপিটালে বাইকিং মানে বাইক রাখার পার্কিং থেকে আরম্ভ করে যাবতীয় দুর্নীতিমূলক কাজ এরা চালিয়ে যাচ্ছে ওখানে সরকারের আশীর্বাদে।
বলছি এই যে গোলাম আজম, অর্ক সেন যারা সেদিন রাতে ছিল, আমি বলছি তাদের তো স্বাক্ষর মধ্যেও একটা মানে তাদের মিল নেই, একজনের সাথে আরেকজনের টাইমিং এর মিল নেই। আমি তরুণজ্যোতি দা আপনাকে একটাই জিজ্ঞাসা করবো, আপনি অভয়ের আইনজীবীদের ব্যাপারে বললেন, আমি বলি যারা সঞ্জয়ের আইনজীবী, লিগাল এড থেকে তাকে আইনজীবী দেওয়া হয়েছে, সে কতটা মুখ খুলতে পারবে?
সঞ্জয় রায়ের আইনজীবী তার কাজটা করছেন, আমি আবার বলছি, সঞ্জয় রায়ের আইনজীবী তার কাজটা করছেন, তার কাজটা কিন্তু অনেকটা সোজা। আমি কেন বলছি সোজা, সিম্পল হিসাব করে দেখো, এই পুরো মেডিকেল এভিডেন্সের উপর ডিপেন্ড করছে। লোয়ার কোর্টে একটা জনগণের চাপ ছিল, এ ছিল, অনেক কিছু ছিল, সেন্টিমেন্টের জায়গা ছিল, হাইকোর্ট কিন্তু সেন্টিমেন্টে চলে না। এই মিক্সড ডিএনএ অ্যান্ড আদার যে ফ্যাক্টসগুলো আছে, তারপর সঞ্জয় রায়ের এই কি ঘটনাটা কামদুনির মতো হবে কিনা সেটাও বলা যাচ্ছে না। মানে যদি এ সাজা কমে যায় তাতেও আমি অবাক হব না, কারণ রাজ্য সরকার তার সেটা করার জন্য যা যা করার দরকার সেটাই করেছে। হ্যাঁ, ডিসক্রিপেন্সি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, না না ওইভাবে হেফাজত, হ্যাঁ ডিসক্রিপেন্সি থাকে। দেখো সবাইকে ধরে তো খাঁচায় ভরে দেওয়া যায় না, তার রোল লাগে, স্পেসিফিক রোল লাগে। এটা তোমাকে সিম্পল কথা বলি রোজিনা, ধরো ফরেন্সিক এভিডেন্স লোপাট করতে হচ্ছে, ফরেন্সিক এভিডেন্স লোপাট করার জন্য ওখানে যারা প্রেজেন্ট ছিলেন, আরজি করে ফরেন্সিক মেডিসিনের এইচওডি ওই সামথিং সোম, তিনি প্রেজেন্ট ছিলেন। তিনি যদি ফরেন্সিক এভিডেন্স লোপাট করতে চান তাহলে সেটাকে আটকাবে কে? যে জুনিয়র ডাক্তাররা প্রচুর আন্দোলন ফান্দোলন করেছেন তাদেরও একদম ধোয়া তুলসী পাতা বলা যায় না। যে সেমিনার রুমের পাশের রুমটা ভাঙা হলো, তা সেখানে যাদের সই ছিল তারা চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টেরই ডক্টর ছিল, তারা কেন সই করলেন? পোস্টমর্টমের ক্ষেত্রে যে প্রবলেমগুলো, ওই টেবিল স্টেরিলাইজ ছিল না, ছুরি কাঁচি স্টেরিলাইজ ছিল না, এগুলো ছিল না, তো কেন ছিল না? তার প্রশ্নের উত্তর ডাক্তারদেরকে দিতে হবে, কারণ ডাক্তারদের তার মধ্যে তাদের রিপ্রেজেন্টেশন ছিলেন, তারা এক্স্যাক্টলি উপস্থিত ছিলেন, তারা এগুলো দেখেননি কেন? তো ডাউট আছে, ডাউটটা হচ্ছে এরকমই যে এরা আদৌ ব্যাপারটা সত্যি বের করার জন্য করছিলেন নাকি সত্যি লোকানোর জন্য করছিলেন, এই প্রশ্নগুলো থাকবে। ওই ব্যাপারটা কিছুটা এরকম হয়ে যায়, বাসে দেখবে অনেক সময় পকেট মার ধরা পড়লে সে পকেট মার পকেট মার চিল্লাতে চিল্লাতে দৌড়ায় অন্যজনকে দেখিয়ে। যে এইখানে জুনিয়র ডাক্তারদের মধ্যে বেশ কিছু পকেট মার আছেন, জুনিয়র ডাক্তারদের মধ্যে বেশ কিছু লোক আছে যারা পুরো ঘটনাটা জানেন, তারা নিজেদেরকে গার্ড করে নিলেন একটা আন্দোলন টান্দোলন দেখিয়ে। আমি আবার বলছি, ডাক্তাররা যদি অভয়াকে নিয়ে এত চিন্তিত থাকতেন, তাদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যতটা সওয়াল ইলেকশন নিয়ে করেছেন, যতটা সওয়াল বিভিন্ন XYZ নিয়ে করেছেন, তার থেকে 10% সওয়াল যদি এই ঘটনা নিয়ে করতেন, ওইখানকার ডাক্তারদের রোল নিয়ে করতেন, তাহলে আজকে বিচার প্রক্রিয়াটা হয়তো অন্যরকম হতো।
সুপ্রিম কোর্টে কি নতুন করে নির্যাতিতার পরিবার অ্যাপিল করতে পারবে?
কালকে এটা হয়েছে যে মামলাটা ছিল, আমি আগে বললাম মামলাটা রিজেক্ট হয়েছে। রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে মামলাটা আগে ফাইল হলো, পরে সাবসিকুয়েন্ট কিছু চেঞ্জেস এসছে, তার জন্য সুপ্রিম কোর্টকে বলেছে আবার ফাইল করতে। তারা ইচ্ছা করলে ফাইল করতে পারে, কিন্তু আমার মনে হয় যারা এখানে যে অ্যাপিলটা অলরেডি, তারা একটা অ্যাপিল করা উচিত এখানে কলকাতা হাইকোর্টে। সিবিআই একটা করে, তাদেরও একটা করা উচিত সেটাকে। আর what ever, আমি যে এই মামলাটা যা আমি ভবিষ্যৎ দেখছি, ইন ফিউচার আরও কিছু বেরোবে অ্যান্ড এটা রিট্রায়ালের দিকে যাবে। আমি আজকে বলে রাখছি, তোমরা নোট করে রাখো, হয়তো ভবিষ্যতে কোনো দিন তোমার এবার করে দেখাতে হবে যে এই মামলাটার 80% চান্স হচ্ছে আবার Retrial হওয়ার।